আসসালামু আলাইকুম। ব্লু কুইনের আরও একটি নতুন চমকপ্রদ কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু ছিল বারোশো পঞ্চাশ টাকা, বাট আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন আপনারা কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মানে একেবারেই পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি দেরি করবো না, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, যেহেতু কালার এখানে একটাই, প্রত্যেকটি ডিজাইনের যে কম্বিনেশন আছে এটা কিন্তু চেঞ্জ আছে, আমি সবগুলি আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন এই ডিজাইনের মধ্যে দেখেন, এটা কিন্তু ডিজাইন কিন্তু একই, বাট এখানে দুটি কম্বিনেশন আছে, একটা আছে ইয়েলো আর একটা আছে হচ্ছে আপনার অরেঞ্জ। সো আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আর আমাদেরকে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইনটা। প্রত্যেকটা কালারে কিন্তু ব্লুর মধ্যে থাকবে, জাস্ট হচ্ছে যেই ডিজাইনগুলো আছে সেগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। আরেকটি বিষয় বলে দিই, যারা হচ্ছে এই গরমের সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট, মানে হচ্ছে একটু পাতলা কটন কাপড় পছন্দ করেন, তারা কিন্তু এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। আর এটা যেহেতু এখন আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, আমাদের কাছে যত স্টক আছে তারপরেও কিন্তু আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক যতই থাকুক আমাদের চাহিদাও কিন্তু তার থেকে বেশি থাকে। তো এখানে কিন্তু ইক্কাত পাড়ের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ওড়না, সালোয়ার অ্যান্ড হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হাতার কাপড়টা, হাতার সামনেই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক লার্জেবল, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে প্যাটেলস ফ্যাশন প্লাস হচ্ছে কালামকারি, এগুলোর মধ্যে ছয় হাতের ওড়না থাকে। এই ডিজাইনগুলোর মধ্যেও কিন্তু তিন হাত বাই ছয় হাতের ওড়না আপনারা পাবেন। দেখেন ওড়নাটা জাস্ট সাইজটা দেখেন কতটা লার্জেবল। তো ওড়নাটা দুইটা পাশেই কিন্তু ইক্কাত পাড়ের এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পাবেন। সো এখন হচ্ছে আমাদের সেকেন্ড যে ডিজাইনটা আছে সেটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা একই রকম, একটু আগে যেটা দেখেছি ডিজাইনটা একই রকম, এখানে জাস্ট হচ্ছে প্যানেলের যে কম্বিনেশনটা আছে এটা চেঞ্জ পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে এই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। কালারগুলো অবশ্যই আপনারা লিখে দিবেন, কারণ ক্যামেরাতে আপনারা যখন স্ক্রিনশট নেবেন তখন অরেঞ্জ কালার অ্যান্ড হচ্ছে ইয়েলো কালারটা একদম সিমিলার লাগে। সো আপনারা অবশ্যই হচ্ছে লিখে দিবেন আপনার কোন কালারটা লাগবে, অরেঞ্জটা নাকি ইয়েলোটা। সো now হচ্ছে আপনাদের জন্য আরেকটি কালার আছে, যেটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আমাদের কাছে দুটি মানে কম্বিনেশন আছে। ওনা সালোয়ারটা একই থাকবে, জাস্ট হচ্ছে যে ব্লু কালারের যেই ডিজাইনটা আছে ডিজাইনটা চেঞ্জ থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এটার সাথেও আপনার অরেঞ্জ কালারের সালোয়ার ওনা পেয়ে যাবেন। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা আর ওনাটা এই যে একই রকম হবে, এটা হচ্ছে আপনার ওনাটা। না হচ্ছে আপনাদের সবার ফেভারিট ইয়েলো কালারটা তো আমরা দেখিয়ে দিয়েছি শুরুতেই, এখন হচ্ছে ম্যাজেন্ডা কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন, অবশ্যই আসার আগে, যেহেতু এগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন যে আমাদের কাছে স্টক আছে নাকি নাই। কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, আসার পরে আপনার পছন্দের ড্রেসটি যদি না পান অবশ্যই একটু খারাপ লাগারই কথা। সো এই জন্য আপনারা আগে আগে যোগাযোগ করে আসবেন যেন আপনাদের কোনো প্রবলেম না হয়, আসার সাথে সাথেই যেন ড্রেসটা পেয়ে যান। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন অনেক বিশাল ওড়না। প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।